আচ্ছা বোন তোমার কাছে কেমন লাগবে যখন জামশেদ মজুমদার মুসলমান দাড়ি টুপি বড় একটা পাঞ্জাবি দিয়ে মদের বোতল হাতে নিয়ে রাস্তায় হেঁটে হেঁটে মদ খাবে তখন জামশেদ মজুমদারকে তোমার কেমন লাগবে যে কিনা ইসলামের কথা বলে বেড়ায় দাওয়াতি কাজ করে মানুষকে আল্লাহর দিকে ডাকে হাতের মধ্যে মদের বোতল নিয়ে যখন রাস্তায় এখানে ওখানে দাঁড়িয়ে খাবে তোমার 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 কাছে কেমন লাগবে প্রতিক্রিয়া কি কি হবে হবে আমাকে নিয়ে মন্তব্য বলতে পারো আমি সবাইকে সাজেস্ট করবো এই লাইফটা শেয়ার করতে প্রত্যেকটা বোনের কাছে আমার যারা বোরখা পরে রিক্সায় বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতেছে তাদের জন্য ইউ মাস্ট শেয়ার দিস লাইফ টু ইউর ফ্যামিলি আপনার মেয়েকে শেয়ার করবেন আপনার বোনকে আপা আপনার খালা আপনার ফুফিকে শেয়ার করবেন ইভেন আপনার মাকে শেয়ার করা উচিত আপনার কথা হবে বোনকে নিয়ে কেমন লাগবে তোমার যখন আমি মদের বোতল হাতে করে রাস্তায় এক পাশে দাঁড়িয়ে মদ খাবো জামশেদ মজুমদার যে ইসলামের কথা বলে ওয়াজ করে তোমার কাছে তোমার অনুভূতি কি হবে ওয়াট তোমার মন্তব্য কি হবে আমাকে নিয়ে তুমি কি মন্তব্য করবা বলতে পারো আচ্ছা আমি কি এমন করবো তখন হারাম তুমি বোরখা পরে হিজাব পরে নিকাপ মানে অবাক লাগে তোমার পাশে বয়ফ্রেন্ড বসা রাস্তা দিয়ে যাচ্ছ তুমি এরপরে আবার রাস্তার পাশে ফুল ফুল গাছ যে যে গাছটা কই এই এখানে তো দেখলাম মাত্র এই যে ফুল গাছ এই যে এই যে ফুল গাছটা সরি এই যে ফুল গাছটা এই ফুল গাছের ছবি তোমার বয়ফ্রেন্ড তোমার বয়ফ্রেন্ড তোমার বয়ফ্রেন্ড এই ফুল গাছের ছবি তুলবে তোমাকে নিয়ে তুমি কি এনজয় করবা আমার হাতে মদের বোতল দেখলে তোমার যেমন লাগবে তুমি বোরখা পরার পর বয়ফ্রেন্ড পাশে বসালে আমার এমন লাগে কারণ বদ হারাম তোমার বয়ফ্রেন্ড হারাম আমি ওয়াজ করার পর আমি ওয়াজ করার পর মদ মদের বোতল নিয়ে হাঁটলে যেমন এটা একটা ভণ্ডামি হবে বোরখা পরে তুমি বয়ফ্রেন্ড নিয়ে হাঁটলে এরকম ভন্ডামি লাগে আমার কাছে আই হ্যাভ নো সফট ওয়ার্ডস ফর ইউ আমার আফসোস হচ্ছে তোমার জন্য আমার কোনো নরম কথা নাই আমি দুঃখিত আই অ্যাম ভেরি সরি জামশেদ মজুমদার মদের বোতল হাতে নিয়ে যদি রাস্তার সামনে মদ খায় ওয়াজ করার পর তোমার যেমন লাগে তুমি গোরখাpore বয়ফ্রেন্ড রিকশাই নিয়ে হাতে বয়ফ্রেন্ডের হাতে হাত ধরে রাস্তা ঘাটে ঘুরে বেড়াও ফুল নিয়ে ফুল দাও ফুল নাও জামশেদ মজুমদারের তখন এমন লাগে কারণ জামশেদ মজুমদারের হাতে মদের বোতল যতটা হারাম গোরখাপুরের মুসলিম সে মুসলিম আসে যে পর্দাশীল সে যে অবিবাহিত হয়ে বয়ফ্রেন্ড নিয়ে তোমার রাস্তাঘাটে হাঁটা এর চেয়ে অনেক বেশি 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 হারাম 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 কোন জেনাকারী জেনা করে পতিত নয় কি আবার কোন জেনাকারী মসজিদে ঢুকে জেনা করে কেমন লাগবে তোমার দুইটাই তো জেনা তোমার কাছে বেশি বড় বড় কোনটা মনে হবে কোনটা বেশি বড় বড় মনে হবে তোমার কাছে কোন জেনাকারী নন মাহরাম আর মাহরাম পার্থক্য না করে যাত্রার সাথে যদি জানা করে তোমার কাছে কেমন লাগবে মাহরাম আর নন মাহরামের ডেফিনিশন এসে কেমন লাগবে তোমার কাছে তোমার মন্তব্য কি হবে তোমার মন্তব্য কি হবে তোমাকে নিয়ে আমার মন্তব্য এমন তাই আমি দুঃখিত আই ডোন্ট হ্যাভ এনি সফট ওয়ার্ডস ফর ইউ দাও তোমরা বলো ইসলাম এত কঠিন না অনেক সহজ কার জন্য কার জন্য সহজ কার জন্য সহজ ইসলাম ইসলাম সহজ পাচক নামাজ পড়া কঠিন কিছু না মেয়ে বোরখা পরে থাকবে নিজেকে কভার করবে কঠিন কিছু না ছেলে নিচের দিকে তাকিয়ে চলবে মেয়ের দিকে তাকাবে না কঠিন কিছু না তোমাকে আমি কি বলি বলো ছোট ভাই আমার ছোট ভাই আমার জামশেদ মজুমদারের হাতে মদের বোতল দেখে তোমার যেমন লাগবে তুমি বিবাহ করো নাই তোমার পাশে বোরখা পরা মেয়ে নিয়ে তুমি প্রেমিকা নিয়ে ঘোর জামশেদ মজুমদার তখন এমন লাগে আমি সরি তোমরা আমাকে ভালোবাসো বলে আমি কথা বলি আদারওয়াইজ আমার বলার দরকার ছিল না আদারওয়াইজ আমার বলার দরকার ছিল না তো লজ্জা কোথায় চলে গেল ভাই এমন না যে দেশের মানুষ ফেসবুকে ওই সিনেমা নাটকের কোন ছোট অংশ আসলে দেখে না এরকম মানুষ কমই আছে এদেশের কম মানুষ আছে যারা গান বাজনা জানে না মুখস্ত পারে না দু চার কুড়ি দু চার লাইন কিন্তু যখন গোপনে একা থাকে আর কেউ নির্লজ্জ হয়ে প্রকাশ্যে সবার সামনে এটা করে বলো এদেশের যত আলে মোলামারা আছে যারা ধর্ম প্রচারক তারা যদি তারা যদি মদ অথবা সিগারেট দাঁড়িয়ে রেখে সিগারেট টানা শুরু করে রাস্তায় তোমার কেমন লাগবে তোমার মন্তব্য কি হবে তাকে নিয়ে ভণ্ড ছাড়া তুমি এর বেশি কিছু বলবো তাকে তোমার কি এটা ভণ্ডামিনা মুখে দাঁড়িয়ে এসে প্রেমীকে নিয়ে ঘুরো এটা কি তোমার ভণ্ডামির সর্বনিম্ন স্তর নয় যে তুমি বোরখা পরে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরো এটা কি তোমার তোমার সর্বনিম্ন না যে তুমি কোরআন ছুঁয়ে তোমার জানার পার্টনারকে বলো তোমাকে যাতে না ছেড়ে যায় এটা কি তোমার ধর্মীয় ভণ্ডামি নয় যে তুমি প্রেম করো এই জন্য করো এই জন্য কারণ তোমাকে বিয়ে করবে বলেছে এটা কি তোমার ভণ্ডামি নয় তুমি জামশেদ মজুমদাকে প্রশ্ন করো যে ও আমাকে বিয়ে করবে বলে এক জায়গায় নিয়ে গেছে ওর সাথে আমার সব হয়ে গেছে এখন ও আমাকে বিয়ে করতেছে না ওর কি গুণ হবে আমাকে ছাড়লে তোমার নিজের গুণার চিন্তা নাই বোন এটা কি তোমার ভণ্ডামের সর্বনিম্ন স্তর নয় এটা কি তোমার ভীমরতির সর্বনিম্ন স্তর নয় এটা কি তোমার বোকামোর অশ্লীলতার বর্বরতার বন্যতার সর্বনিম্ন স্তর নয় আল্লাহ যা হারাম করেছে তুমি সেই কাজে অধিকার খোঁজো তুমি ভয় পাও আমাকে প্রশ্ন করো যে ছেলেটাকে আমি ভালোবাসতাম এরপর আমি আল্লাহকে ভয় পেয়ে ফিরে আসছি এখন ছেলে কান্নাকাটি করে আমাকে আমার বদনা হবে ছি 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 ছি। তোমার মাথায় তো পরিপূর্ণ হয়ে গেল আল্লাহ জেনাকে হারাম করেছে আল্লাহ প্রেম ভালোবাসাকে হারাম করেছে বিবাহের পূর্বে আল্লাহ যা হারাম করেছে তুমি আল্লাহ সন্তুষ্টির জন্য ত্যাগ করেছো এরপর তুমি চিন্তিত যে ও তুমি আল্লাহকে খুশি করার জন্য তোমার ওই ছেলেকে ছেড়ে দিস আর ওই ছেলে এখন খুব মনে কষ্ট পাচ্ছে এদিকে তোমার গুণা হবে ওই ছেলে মনে কষ্ট পাচ্ছে জানা করতে পেরে তোমাকে জাহান নামে না নিতে পারে ও মনে কষ্ট পাচ্ছে তোমাকে জাহান নামের লাকড়ি আর খড়ি না বানাইতে পারে ওর মনে কষ্ট আসতেছে তোমার সাথে জেলার সম্পর্ক অষ্টমীয় সম্পর্ক না করতে পারে ওর মনে কষ্ট আসতেছে তোমার মানসিকতা কোথায় গিয়ে ঠিকছে। তুমি জানাকে ভালোবাসা বলো সেটাকে আবার দিবস বলে উদযাপন করো তোমার বাবা মার কিছু যায় আসে না তোমার সমাজ সেবকদের কিছু যায় আসে না যায় আসে না যত মানুষের সামনে তুমি অশ্লীলতায় লিপ্ত হয়েছ কারো কারো যায় আসে না তোমার বাচ্চাকে কোথায় রেখে যাবা তোমার বাবা মা দাদা দাদি নানা নানি তো এরকম ছিল না ওরা চিঠি লিখতো সর্বোচ্চ চিঠি লিখতো চিঠি আর তুমি রাস্তায় ছোট জামা কাপড় পরে বোরখা পরে বোরখা পরে জামা কাপড় পরে বিয়ে না করে ফুল নিয়ে ফল নিয়ে হোটেলে হাত ধরে ছবি তুলে কোলা করে ফেসবুকে ছাড়ো তোমার বাচ্চা কি করবে তোমার বাচ্চার জন্য কোন সমস্যা তুমি কামনা করো তোমার তো বাপ আছে তোমার বাচ্চার কি বাপ থাকবে তোমার নাতির কি বাপ থাকবে বল আমার তোমার তো বাপ আছে পিতৃ পরিচয় আছে তোমার নাতনির কি বাপ থাকবে তোমার বাবা তোমার দাদা তোমার নানা চিঠি লিখতে লজ্জাবে তো চিঠি লিখতে লজ্জাবে তো ওইটা অশ্লীলতা ওইটা হারাম বিবাহের পূর্বে কোনো মেয়ের সাথে কানেকশন হওয়া আমরা অনেকেই হারামের সাথে জড়িত একটা সময় একটা সময় থাকি এদেশে আমরা বড় হয়েছি এদেশে খুব কম মানুষ আছে যারা এই হারামের সাথে জড়িত হয়নি তবে এই দেশে যত মানুষ হারামের সাথে জড়িত হয় এর চাইতে অনেক বেশি কম মানুষ আছে যারা এটা সতর্ক করবে যাদের জীবন পার হয়ে গেছে সতর্কতা না পেয়ে অপরাধের বিষয়টাকে বুঝতে না পেরে উপলব্ধি না করে তাদের জীবন চলে গেছে তারা আল্লাহ তবে তোমরা যারা এখন আছো তোমাদের যারা আমরা সতর্ক করি তোমরা সতর্ক হও তোমরা শিক্ষা নাও এটা থেকে তোমরা শিক্ষা নাও তোমাকে যে অপরাধ নিয়ে না করছি আমরা কেউ তো অনেকেই আছে এই অপরাধ থেকে মুক্ত নই আমরা নিজেরা অপরাধিত আল্লাহ আমাদেরকে ক্ষমা করবো আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুক কি করতেছ ফিরে আসতে হবে তো ফিরে আসতে হবে তো আমাদের কেউ সতর্ক করার ছিল না আমাদের কেউ সতর্ক করা ছিল না তাই বলে তোমাদেরকে আমরা সতর্ক তোমরা নিবা না কি বলো তোমরা নিবানা জামশেদ মজুমদারকে রাস্তায় দাঁড়িয়ে মদ পান করতে দেখলে তোমার যেমন লাগবে ভণ্ডামি জামশেদ মজুমদারও তোমার মুখে দাঁড়িয়ে তোমার পরনে বোরখা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হয়ে চলাফেরা করা এরকম ভণ্ডামি মনে হয় দুঃখে করে যা ফেটে যায় তখন জামশেদ মজুমদারের হাতে মত দেখলে যেমন তোমাকে আর ওকে হুজুর মনে হবে না মোল্লা মুন্সি মুফতি মনে হবে না শুধু একটা ভণ্ড মনে হবে জামশেদ মজুমদারও তোমাকে দেখে পর্দাসীন মনে হয় না যতই তুমি বোরখা পরো হাত মোজা পা মোজা পড়ো যতই তুমি ঢিলেঢালা পড়ো যতই তুমি কালো বোরখা পরো তোমার সাথে বয়ফ্রেন্ডকে দেখে জামশেদ মজুমদারের তোমাকে পর্দাসীন মনে হয় না এবং জামশেদ মজুমদার যার থেকে তুমি পর্দা শিক্ষা পেয়েছো যে তোমাকে পর্দাসীন বলে দাবি করে তোমার ওই বাপকে ও মানে বুঝ মনে করে না যে তোমার ব্যাপারে বলে আমার মেয়েটা খুব পর্দাসীন বোরখা ছাড়া ঘর থেকে বের হয় না জামশেদ মজুমদার ওকে ঘৃণা করে যে কিনা তার মেয়েকে একা ছেড়ে দেয় রাস্তায় বোরখা পরে হোক আর বস্তা পরে হোক আর কার্পেট পরে হোক এখানে কি হচ্ছে এখানে রাস্তাঘাটে আহ আহ হাউ লাবলা কুয়াথা ইল্লা ইল্লাহ লালীরাও আহ হাউলাবলা কুয়া থাইল্লা ইল্লা ওদের দোষ নাই ওদের দোষ নাই ওরা তো এমনই ওরা চাই সমাজটা এমন হয়ে যাক ওরা চায় অশ্লীলতায় মেতে উঠুক পুরো সমাজ পুরো রাষ্ট্র অশ্লীলতায় মেতে উঠুক ওরা চায় বিয়ে করে নিয়ে কাবিন মোহর দিয়ে একটা মেয়েকে পেতে হবে কেন টাকার যদি কোনো মেয়েকে বিছানায় নেওয়া যায় কেন মোহর কাবিন দিয়ে কারোর সাথে জড়িত হতে হবে কোনো মেয়েকে যদি তিরিশ টাকার ফুস্কা খাইয়ে বিছানায় আনা যায় কোনো মেয়েকে যদি বছরে একবার পঞ্চাশ টাকার ফুল দিয়ে পটানো যায় তার সাথে ঘনিষ্ঠ হওয়া যায় তাহলে কি দরকার আছে দাওয়াত খাওয়াইয়া মা বাপকে রাজি করাইয়া বিয়ে শি করে একেবারে একটা জিম্মেদারে নিয়ে নেওয়ার ওকে ছাড়াও যাবে না ছাড়াও কষ্টকর হবে লজ্জাস্কর হবে এর চাইতে ভালো তিরিশ টাকার ফুচকা পঞ্চাশ টাকার ফুল দিয়ে ওর সাথে ঘনিষ্ঠ হও যখন ভালো লাগবে না ব্রেকআপ বলবো মোবাইল বন্ধ করে দেবো ওই মহিলার কোন অধিকার থাকবে না আমাকে খুঁজে পাওয়ার কোন অধিকারে সে আমাকে চাইবে কিসের তার অধিকার জানার কোন অধিকার নাই হারামের কোন অধিকার নাই হারাম উভয় অপরাধী কেউ কারো উপরে জালেম নয় উভয় নিজের প্রতি জুলুম করে হারামে কেউ কারো প্রতি অধিকার স্থাপন করতে পারে না ও যখন 30 টাকার ফুসকায় 50 টাকার ফুলে তোমাকে সঙ্গ দিতে পারে তোমার সঙ্গ পায় সে কেন মোহর দিয়ে তোমাকে কাছে টানবে ও চায় এই পুরো বাংলাদেশ অশ্লীলতায় মেতে উঠুক ফুলে ফুলে চতুর্দিকে অবিবাহিতরা নতুন জামা কাপড় পরে হাতে হাত ধরে সেলফি তুলে ফেসবুকের আঙিনা উজাড় করে দিক নিজের সতীত্ব শতটাকে ও এটা চাইবে কেন কারণ ও মোহর দিয়ে দাওয়াত খাইয়ে এরপরে একটাকে ঘরে আনবে ওইটার কথা শুনতে হবে প্রতিদিন থাকতে হবে ওর সাথে প্রতিদিন ওর খাওয়া দাওয়ার ওর ওর রুজি রুটির জামা কাপড়ের জিম্মেদারি নিতে হবে কেন বিবাহ করবে এই এই সমাজ যদি অশ্লীলতা না হয় ও কিভাবে তিরিশ টাকায় মেয়ে পাবে মেয়ে কিভাবে শুধু মোবাইল রিসার্জ পাবে ফ্রি ফ্রি মেয়ের বাপ তাকে তো প্রেম করার জন্য মোবাইল রিসার্জ করে দেবে না মেয়ের বাপের পক্ষে তো সম্ভব নয় তাকে আইফোন কিনে দেওয়া মোবাইল কিনে দেওয়া হ্যাঁ

ওকে কেন দোষ দিব যে ও খারাপ খারাপ তো আমরা যারা সমাজটাকে ভালো করতে পারছি পরিবারটাকে ঠিক করতে পারছি না নিজের স্ত্রী আর নিজের কন্যা নিরাপত্তা দিতে পারি না ওরকম বাপ হতে পারেনি যে বাপ তার মেয়ের খেয়াল আমি বলছি না যে সব বাবা খারাপ এদেশে বহু বাবা আছে খুবই ভালো সর্বোচ্চ লুটিয়ে দিয়েছে সর্বোচ্চ খরচ করেছে বাচ্চা কাচ্চা মানুষ করার জন্য কিন্তু তাদের বাচ্চারা মানুষ হয়নি বড় হওয়ার পর জানা বেবিচার নেশায় জড়িত হয়ে গেছে ওই বাবা এখন ইতস্ত এখন ছেলেকে ফেরানোর জন্য চেষ্টা করে আমি ওরকম বাবাও দেখেছি আমি সবাইকে বলবো না সবাইকে বলবো না আমি সবাইকে বলবো না তবে আমি শুধু এটা বলবো ও তিরিশ টাকার ফুচকায় যদি কোনো মেয়ের সাথে সঙ্গ পায় তাহলে ও মহর দিয়ে কেন কোনো মেয়ের সঙ্গ নিবে ওর কি দরকার আছে মহর দিয়ে সঙ্গ নেওয়ার বোন তোমার কি মাথা খারাপ হয়েছে বলো আহ কি করছো তুমি তোমার বড় বোন কে তোমার বড় বোন কে তার প্রেমিককে গালি গালাজ করতে মা বাপ তুলে গালি দিতে যা ধোকা দিছে এখনো বিয়ে করতে পারবে না আরেক জায়গায় বিয়ে দিতে চাচ্ছে ও নিয়ে পালাচ্ছে না এই করতেছে না সেই করতেছে না তুমি দেখো না তোমার বড় বোন চারটা প্রেম করে একটার সাথে বিয়ে হয় নাই সবগুলোর সাথেই তো ঘনিষ্ঠতা ছিল তো তুমি কেন ঘনিষ্ঠ হচ্ছ বিয়ের আগে কারো সাথে ভাই আর এই ছেলে মেয়ে পটানোর যে টেকনিক এসে লিপ্ত হয়েছে একই একবার কল্পনা করে তারও মেয়ে হতে পারে ভবিষ্যতে সে যে টেকনিকে মেয়ের সতীত্ব নষ্ট করলো তিরিশ টাকার ফুচকা খাওয়াই যদি তুমি কারো মেয়েকে ধ্বংস করো তোমার মেয়ে তো ফ্রি ফ্রি যাবে তুমি যদি 30 টাকার ফুচকার পঞ্চাশ টাকার ফুলে কোনো মেয়ের সাথে ঘনিষ্ঠ হও শুধু ঘনিষ্ঠ হওয়ার জন্য ঘনিষ্ঠ হও তাকে মোহর দিয়ে বিয়ে না করে তার সাথে ঘনিষ্ঠ হও তো তোমার মেয়েকে কি তিরিশ টাকার ফুচকা লাগবে তোমার ছেলে তোমার মেয়ের নিরাপত্তা কোথায় তুমি যে টেকনিক যে অশ্লীলতা তুমি মেতে উঠছ সমাজকে যে নোংরা তুমি ঠেলে দিচ্ছ তোমার বাচ্চা কাচ্চাকে মানুষ করবা কিভাবে হাও তুমি তোমার বাপের সাথে বেয়াদুবি করে গাজা খাও মদ খাও টাকা নিয়ে তো তোমার বাচ্চা কি তুমি কি বাচ্চার বাবা হবা না কি হিজড়া হয়ে থেকে যাবা হ্যাঁ একাকিত্ব জীবন কাটাবা ভবিষ্যতে বাবা হওয়ার স্বপ্ন নাই বাবা হওয়ার স্বপ্ন নাই তোমার তুমি নেশায় মত থাকো তোমার বাপের সাথে ঝগড়া করো মায়ের সাথে ঝগড়া কর ঝগড়া করো বাপের সর্বস্ব তুমি ধ্বংস করে দিচ্ছ মান সম্মান নেশা করার জন্য তো তোমার বাবা হওয়ার ইচ্ছা নাই তোমার বাবা হওয়ার ইচ্ছা নাই তোমার বাবা ভালো মানুষ তুমি নেশার জন্য এমন করো

তোমই যে দুইটা ধোকা খাইছ এখন তোমা শিক্ষা হই নাই। তুমি যে দুটা ধোকা খাইছ잖아 তোমার শিক্ষা হয় নাই। হ্যাঁ? তোমার যদি দুইটা তে না হয় তোমার বোনের ধোকা দেখে যদি তোমার শিক্ষা না হয় তো তোমার মেয়ে কয়টা ধোকা খায়ার বড় শিখবে না কিছু বুঝতেছো? কিছু বুঝতেছস? আল্লাহ আমাদের কি বোঝা তৌফিক করুন। আমি আমার আজকে লাইভের বিষয় আবার ওখানে শেষ করব। জামশেদ মজুমদার অথবাই দেশের ওয়াইজিনদেরকে যদি তোমরা রাস্তাঘাটে মদ পান করতে দেখে যে মন্তব্য করবা তোমাদের অনুভূতি যেমন হবে। বোরখা করে তোমাদের বয়ফ্রেন্ডদের সঙ্গে তোমাদের জন্য আমাদের অনুভূতি এমন লাগে দাঁড়িয়ে রেখে নামাজ পড়ে মুসলমান নিজেকে দাবি করে এভাবে ওপেনে খোলা মেলায় অশ্লীলতা লিপ্ত হওয়ার পর তোমার যুবক ভাই তোমাকে দেখে আমাদের এমন লাগে আল্লাহ হারাম থেকে বিরত হওয়ার দান করুন আল্লাহ আমার জীবনের পূর্বের যত অশ্লীলতা আছে কোন মানুষ ত্রুটি মুক্ত নয় আল্লাহ কাছে আশ্রয় চাচ্ছি আল্লাহ ক্ষমা করুন আমাকে এবং আমি মন থেকে দোয়া করি তোমরা যে যা করেছো আল্লাহ তোমাদেরকে ফিরে আসার তৌফিক দান করুন এবং তোমাদের পূর্বের সমস্ত গুণাকে তিনি নেকিতে পরিবর্তন করে দিন আর তিনি তোমাদের ক্ষমা করে দিন পূর্বের সমস্ত গুনা তোমরা যা আল্লাহর জন্য এক হাত আগালে আল্লাহ তোমাদের জন্য তোমরা এক বিঘত আগালে আল্লাহ তোমাদের জন্য এক হাত আগাবে এটা আল্লাহর কমিটমেন্ট তোমরা অল্প একটু আগাবে আল্লাহ অনেক বেশি আগাবে তোমরা একটু আল্লাহর দিকে আগাও দেখবা আল্লাহ তোমাদের আগলে নেবে তোমাদের ত্রুটি বিচ্ছুতি তিনি মার্জনা করবে গোপন রাখবে তোমাদের সম্মান ইজ্জত রক্ষা করবে তিনি তিনি হচ্ছেন ইজ্জোত দাদা যাঁকি সম্মান দেন যাকে খুশি অপমান লাঞ্ছিত করেন তোমরা আল্লাহর জন্য ফিরে আসো আল্লাহ তোমাদের আগলে নেবেন তোমাদের ত্রুটি মুক্ত করবেন তোমাদের পূর্বের গুনা ক্ষমা করে নেকিতে পরিবর্তন করবেন তিনি তোমাদের সু সুচ্চ জান্নাত দান করবেন যা তিনি মুত্তাখিদের জন্য যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য জমা রেখেছেন আকুল কবিহাদ অবস্থাফর ডেলিভারি সাহেব বলে রাহিম আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাকে ক্ষমা করুন তোমরাও আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ তোমাদের ক্ষমা করুন তোমরা আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ যাতে আমাকে ক্ষমা করে আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তুমি আমার ভাই বোনদের ক্ষমা করো ওদের পাপ মুক্ত করো তৌফিক দান করো আমাকে তুমি সৎ পথে পরিচালিত করো আমার ত্রুটি ত্রুটি বিচ্ছিন্ন তুমি মুক্ত রাখো পবিত্র রাখো আমাকে আল্লাহ ক্ষমা করো আসসালাম